হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা আমাকে অনেকেই কমেন্টস করে বলে, মানে আপনি আপু সবাইকে ভিডিওর সামনে আনার জন্য, মানে আপনার বাসায় কি আর কেউ নেই? অবশ্যই আছে, আমার হাজবেন্ড আছে। আমার হাজবেন্ডকে ঈদের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই যে দেখেন আমার ছেলে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ক্যামেরার সামনে সবসময় আসে না, মানে একটু নার্ভাস থাকে, ছোট বাচ্চা তো, ক্যামেরার সামনে আমিও আনি না। আর মেয়ে স্কুলে গেছে।
বাবা, সবাই সালাম দাও, আসসালামু আলাইকুম।
আব্বু, তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2 এ পড়ে, আর মুখলেস স্মৃতি একাডেমিতে পড়তেছে আমার ছেলে। আর ক্যামেরার সামনে বেশি একটা আনি না বলতে ছোট বাচ্চা তো, এই জন্য আপনাদের ভাইয়াকে নিয়ে আমি আপনাদেরকে বিনোদনের ভিডিও দিই, মানে অনেক মজার ভিডিও দিই। আর আজকে হঠাৎ করে মন চাইতেছে হচ্ছে ছেলেকে নিয়ে আসি। আমার অনেক ভাইয়েরাই আমাকে কমেন্টস করতেছেন, আপু আপনার ছেলে মেয়ে কয়জন? আমার এক ছেলে এক মেয়ে। এই যে আমার ছেলেকে তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেভাবে।
দাও ছেলে স্কুলের জন্য রেডি করে দিয়ে দাও, একেবারে ধীরে ধীরে চলে যাক। আসো বাবা।
আমার আব্বু এখন স্কুলে চলে যাবে। আমার আব্বু কিন্তু সবকিছুই পারে, মানে সাইকেল চালাতেও পারে। এই যে দেখেন আমার আব্বা সাইকেল নিয়ে এখন স্কুলে চলে যাবে। আর এখন আমি বেশি একটা যাই না, সবসময় আমার ছেলেকে আমি সাথে নিয়ে যাই স্কুলে। এখন একটু শারীরিকভাবে আমি অসুস্থ, এই জন্য আমি যাই না। আর আমার ছেলেকে নিয়ে মনে করেন আমার সারাটা দিন কেটে যায়, মানে বাসার ভিতরেই সবসময়। আর আমাদের বলতে যাওয়া হচ্ছে না বলতে আমাদের এলাকায় রাস্তার কাজ শুরু হয়েছে, মানে একটু মনে করেন রাস্তা একটু এলোমেলো হয়ে আছে, এই জন্য আমি যাইতেছি না। আর আপনাদেরকে তো বলছি শারীরিকভাবে আমি একটু অসুস্থ, এই জন্য যাই না। আর ছেলে একাই যায় এখন স্কুলে।
এখন তো মাশাআল্লাহ বড় বেটা হয়ে গেছে, একলা একলা যাইতে পারতেছে।
বড় বেটা হয়ে গেছে, সবকিছু বুঝে মাশাআল্লাহ। মানে আমার ছেলে সব পারেও, পড়ালেখা সুন্দরভাবে করতে, মানে রিডিংও করতে পারে। আমার এতটা ইয়ে করতে হয় না, নার্ভাস করতে হয় না।
সাইকেল নিয়ে যাবো বাবা?
আর আমার সাইকেলও চালাতে পারে অনেক সুন্দর করে, মানে একা একাই সব করতে পারে, সমস্যা নেই।
রাস্তা রাস্তা ঝামেলা দেখে না।
আর একটা ছেলে মেয়ে মনে করেন প্রত্যেকের মনে করেন যদি এভাবে, হ্যাঁ, স্বপ্ন থাকে একটা ছেলে মেয়েকে অনেক সুন্দরভাবে মানুষ করবে।
মা বাবার স্বপ্ন থাকে
আর ছেলে মেয়ে একটা চঞ্চল হোক, ভালো হোক, ভদ্র হোক, মানে খুব নিজেই সবকিছু নিজের দায়িত্ব নিজেই শিখুক, এভাবেই মনে করেন তাকে আমি গড়ে তুলতেছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েকে যেন আমি ভালোভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে রাখতে পারি। আর আমার ছেলে মেয়ে যেন ভালো মানুষ হিসাবে, ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারে।
ভালোভাবে পড়ালেখা করতে পারে, সবাই দোয়া করবে। হ্যাঁ, নেক হায়াত দান করে আল্লাহ। আর আমার ছেলে আসলে একটু সরল সোজা মানুষ, আমি যেমন ট্যানেল এতটা না, পড়ালেখার মধ্যে অনেক ভালো, কিন্তু আমার মতো এই যেন অত চঞ্চল না সে।
আমার আব্বুর আবার রোল কিন্তু দুই, রোল কিন্তু দুই পড়ালেখার মধ্যে কিন্তু অনেক ভালো আছে।
সে ঠান্ডা মেজাজি মানুষ, পড়ালেখা তো অনেক ভালো। ও ছোট থেকে একেবারে ক্লাস 1 থেকে এখন পর্যন্ত তার রোল এক থাকে। হ্যাঁ, ছাত্র হিসেবে অনেক ভালো।
আর সবাই দোয়া করবেন, নিরাপদে থাকবেন। আর সবার ছেলে মেয়েদের জন্য দোয়া করি, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন।
আর সবার মেধা শক্তি, আরেকটা কথা বলি, সবার মেধা শক্তি সমান হয় না, মানে এক হয় না। বলতে আমার মেয়ের রুল কিন্তু 3 আর আমার ছেলের রুল কিন্তু 2, মানে মাঝখানে 1 ছিল, এখন আবার 2 হয়ে গেছে মার্শাল্লাহ। তাতেও আমি অনেক গর্বিত আমার এতটুকু ছেলে যে এত ভালোভাবে লেখাপড়া করতেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।